শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ক্যানিং হল হাটপুকুরিয়া তেঁতুলবেড়িয়া গ্রামে। আমরা কয়েকদিন আগে এসেছিলাম, নিশ্চয়ই দেখেছেন যে এই জায়গায় একজন আইএসএফ করার অপরাধে তিনি তামিলনাড়ুতে কর্মরত, তার বাড়িতে বোমা রাখা আছে এই অভিযোগ করে ক্যানিং থানার পুলিশ এবং এলাকার তৃণমূল নেতারা তারা এসে কিন্তু প্রথমে একটা বোমা চার্জ করে, তারপরে সেই বাড়িতে বোমা রাখা আছে বলে এই অভিযোগ করে কিন্তু পুরো বাড়িটিকে ভাঙচুর করে। তার ভিডিও এবং তার খবর ভাইরাল হতে কিন্তু Naushad Siddiqui তিনি কিন্তু এই জায়গায় আসছেন। আর আজকের এই Naushad Siddiqui আসছে ভেবে তারা এলাকার মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু আজ একত্রিত হয়েছে। দিনে যখন আমরা খবর সম্প্রচার করতে এসেছিলাম তখন এই এলাকার মানুষের আমরা বিভিন্নভাবে বলেছিলাম যে আপনারা বলুন কি ঘটনা ঘটেছিল। একজন মানুষ কিন্তু সামনে এগিয়ে আসেনি, এই মায়ের সাহায্য করেনি। আজকে যখন Naushad Siddiqui আসছেন হাজার হাজার মানুষ সেই জায়গায় উপস্থিত হয়েছেন। আমরা যারা এসছে তাদের সঙ্গে কথা বলে নেবো, এই মায়ের সঙ্গে আরো একবার কথা বলে নেবো। আপনার বাড়ি ঘর ভাঙায় আজকে সেই জায়গায় Naushad Siddiqui আসছে, বিধায়ক পীরজাদা Naushad Siddiqui আপনার বাড়িতে আসছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ আসছে। জি,
কি বলবেন আপনি এই প্রসঙ্গে, কি বলবেন?
আপনি আসলে আমি যা ঘটনা হয়েছে সব বলবো, উনি আসলে।
এই যে আপনার বাড়ি ঘর যখন ভাঙচুর করছিল পুলিশ এবং এলাকার তৃণমূল নেতারা, পাড়া প্রতিবেশী আপনার পাশে দাঁড়িয়েছিল এসে?
হ্যাঁ, না, কেউ দাঁড়ায়নি, কেউ দেখেনি, কেউ কোনো কথা বলেনি, একটা ছাউন কেউ দেয়নি। আমি
আজকে যখন Naushad Siddiqui আসছে এই জায়গায় হাজার হাজার মানুষের উপস্থিতি, কি বলবেন?
কি বলবো, ওরা খুশি হচ্ছে, ওরা এসছে, ওরা দেখুক আমার ছেলে কোন জায়গায় আছে, কিভাবে ওর ঘরে আসছে। আজকে ওই লোকটার কোনো জায়গায় এসে, ও গরিবের বাচ্চা, ভিখারির বাচ্চা, তার ঘরে আজকে রে উনি আসছে।
আপনার এই বাড়িঘর ভাঙার পরে এলাকার তৃণমূলের কোন নেতা বা বিধায়ক Parshuram Das আপনাদের খোঁজ খবর নিয়েছিল?
কেউ আসেনি, কেউ জিজ্ঞাসা করেনি। আরো বলছে উল্টো উৎপত্তি করছে, যে মিথ্যে করে বোম থুয়ে আজ আঙ্গারি ফেঁসে দিচ্ছে।
কি বলছে? তাহলে কি বোমটা আপনি দেখেছেন? আপনার ছেলে তো বাড়ি নেই, এটা বলতে চাচ্ছে?
হতেও পারে বাপ, কি বলবো তা আবার কি বলবো আমি।
আর যে পুলিশ এসে ভেঙেছিল আপনার বাড়ির দেওয়াল ফল ভেঙেছিল, সেই পুলিশ প্রশাসন এসেছিল আপনার বাড়িতে? আর
না, ওই প্রথম চারজন এসেছিল, ওরা আমার কোনো ক্ষয়ক্ষতি করেনি। ওরা এসে দেখে চলে গেছে। ফিরে ফিরে গিয়ে খানিক দূর গিয়ে ওরা ফোন করেছে থানায়, থানাতে এসে ওরা ভাঙচুর করেছে। আর ভাঙচুর করার সময় আবার ওই সেই ওই ওই কি প্রধান ওই ওই নাসির ওই ওই কি বাবলু মেম্বারের ভাই নাসির, ও এসছে, এসে ঢালাই আঙিলে পেংলে চাটি বস্তা বের করে বলে এর ভেতর আর বোম আছে বলে বস্তা চট ছেঁড়া বের করে বলছে এর ভেতর আওকাত বোম এঁকেছিল, সেই বোম বাস্ট হচ্ছে, আরো আছে, আমরা খুঁজে বার করব।
বাবলু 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 বাবলু
ওরা খুঁজে বার করতে পারিনি, সেইগুলো গুঁড়ে নিয়ে নেছে ব্যাগ ট্যাগগুলো। আমি এবার ওরা ভাঙচুর করছে, কাঠ বের করছে, আমি বলছি বাবা থামো, তোমরা তন্ন তন্ন করে দেখো, আমি কাঠ একটা একটা করে বার করবো, আমার ঘরে বাইরে সংসারে যাই জিনিস আমি সব এগুলো তোমরা দেখাবো, তোমরা বোম বন্দুক বের করবে, কিন্তু তোমরা আমার ক্ষয় ক্ষতি করুনি। তা সত্ত্বেও আমার বের করে দিয়েছে রান্নাঘরের ভেতরতে, বলছে তুমি বেরিয়ে যাও আমরা দেখছি বলে ওরা এংলে এংলে দেখে কিচ্ছু পাইনি, চট বস্তা কোটা গুঁড়ে নিয়ে এবার চলে যাচ্ছে। তা আমি বলছি যাও চট বস্তা কোটা নিয়ে কোথায় যাবে, নিয়ে পরীক্ষা করবে করোগে। বোম বাস্ট হলি আমার এই রান্নাঘর, এই টোকা রান্নাঘর মাঝখানতে বাস্ট হলিয়ে থাকবে, এ তো উড়ে যাবে, ওই কাঠ কামরা সব তো পুড়ে যাবে। আমার কিচ্ছু পুড়িনি, শুধু জাল বাস্ট হয়ে বেরিয়ে গেছে, ওর আকর্ষণে আমার এই ক্ষয়ক্ষতিগুলো হয়ে গেছে। তোমরা কি মনে করছো আমার ছেলে কাঠের ভেতর বোমা গেছে? আমার মা, ও মা একা থাকে, ওই কাঠ বার করে রান্না করে, তাহলে ওই কাঠের ভেতর বোম থুয়েছে, ওর মার মারার জন্য কি বোম থুয়েছে?
এই যে টিএমসির যা দুর্যোগ অভিযোগ যা হচ্ছে, মানুষকে বিভ্রান্তি, কিন্তু আমরা টিএমসির প্রথম সিঙ্গুর, নন্দীগ্রাম, চুঁচুড়া পছন্দ হচ্ছে গিয়ে ওনার জনসভায় মানে আমরা গিয়েছিলাম, তখন কিন্তু হচ্ছে গিয়ে মমতা ব্যানার্জির তখন হচ্ছে গিয়ে মানে রাস্তায় রাস্তায় ছুটে ছুটে উনি জনসভা তৈরি করেছিল। আর সেই সিঙ্গুর নন্দীগ্রাম গিয়ে আজকের আমরা তার ভোট দিয়ে বড় করলাম, করার পরে দেখছি যে হচ্ছে গিয়ে আজকের আমাদের মানে বিভিন্ন রকমের হচ্ছে গিয়ে গ্রামে জুলুম অত্যাচার হচ্ছে। যারা সিপিএমের কেডার বাহিনী ছিল, যারা হচ্ছে গিয়ে মানে আরএসপির নেতা নাগরি যারা হয়েছিল, তারাই চলে গেল সামনের সারির হচ্ছে গিয়ে টিএমসির নেতা। সেই টিএমসির নেতারা হয়ে আজকের আমাদের ওপর হচ্ছে গিয়ে জুলুম অত্যাচার শুরু করে দিয়ে দিয়েছে। কিন্তু সত্যিকারের হচ্ছে গিয়ে দেশ স্বাধীনতার ভোট হয় না, বিডিও দখল করে নিয়ে বিরোধীদের কারের ভোট করতে দিল না, বেতরা মারলো, মেরে নিয়ে এদের সব তেড়ে দিয়ে দিল। ওরা বললো যে হচ্ছে গিয়ে ঠান্ডা মেজাজে হচ্ছে ফাইল হয়ে গেল নমিশন, কিন্তু নমিশন কারের ফাইল করতে দেয় না বিরোধীদের, সবার পিঠে একদম তদ্রুপবাদী করে দিল। কেননা সেই জায়গায় আমরা ছিলাম, দেখেছি। এইটাই আমাদের ক্যানিং এটা পরেরাম দাসের বোমাগুলি অত্যাচার বহু রকম হয়েছে ভিডিও থেকে। এখন আমরা হচ্ছে গিয়ে তৃণমূল আর হচ্ছে গিয়ে আমাদের পছন্দ নয়, আমরা এখন হচ্ছে গিয়ে মানে হচ্ছে গিয়ে আইএসএফ ভাইজানের আমরা ওনার অনুসারী, ওনার এই পছন্দ হচ্ছে গিয়ে খারাপ ব্যবহার এখন দেখি না, আমরা সেই কারণে ওনার ভক্ত হিসেবে ওনার ভোট আমরা করি। মানে টিএমসির যা হচ্ছে গিয়ে মানে হারমাত বাহিনীরা যা ক্ষয়ক্ষতি করছে, ওতে আমাদের হচ্ছে গিয়ে মানে বলি এতে আমাদের জীবন যা যাবে, কিন্তু হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে এক পা উঠবো না। এইভাবে আমরা ন্যায়ের প্রতি আমরা হচ্ছে গিয়ে চলছি।
আমরা যারা আইএসএফ এর মধ্যে দাঁড়িয়ে আছি তাদের উপরে অনেক অত্যাচার করতে শুরু করছে, কিন্তু আমরা সেই বাধা মানছি না। কারণ আমরা টুপি মাথায় দিয়ে মাথায় দাড়ি রেখে যে করছি, যেখানে যাচ্ছি সব আইএসএফ এর লোক। কিন্তু যারা টিএমসি তৈরি করেছে, তারাই তো আইএসএফ করছে।
আইএসএফকে Naushad Siddiqui র তো বলছে বিজেপির দালাল।
বিজেপির দালাল, কিন্তু অ্যাকচুয়ালি উনি বিজেপি দালাল না, বিজেপি দালাল যারা তারাই বলছে যে আমরা বিজেপি, Naushad Siddiqui বিজেপি দালাল।
তিনজন ছাড়া আমার ঘরে আর কেউ নেই, বাকি লোক তা তোর তো মারার উপযুক্ত, সবসময় মারা খবর আসছে, পরশুদিন খবর আসছে ওর গোশ কুকুরির দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াবো।
কে বলছে?
ও বাইরে বলা হচ্ছে, আমার কানে খবর চলে, ওরা যা করে প্রাইভেট আমার কানে খবর চলে আসে।
এই
আর সত্যি কারণে কথা, সেই কথাগুলো সব ঠিক।
আপনার ছেলেকে আবার মারবে বলছে ওরা।
হ্যাঁ, ও ফিরলি ওর মারবে।
এই যে ঘটনাটা ঘটিয়েছে, আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
আমি কার বিরুদ্ধে? পুলিশ এসে ভাঙচুর করছে, বোম কে মেরেছে দিনই বেলা, আমি বাড়ি ছিলাম নি, আমি ওইটা নাম ধরে বলতে পারবো নি বাবা, আমার মূর্তি একদিন হবে, এই পর্যন্ত কোনো খবর নেই।
না, আপনি তো
আর
এখন কি চাইছেন আপনি?
আমি আর কি চাইবো, সেটা জনগণের বিবেক, তারা যা করবে পাঁচজনে তাই। আমি মেয়ে সওয়াল, আমার মাথায় কি বলবো, 20,000 টাকা দাও, খুন করো, মার্ডার করো, আমি বলতে পারবো নি।
এই বাড়িতে কে কে থাকেন আপনারা?
আমি একা থাকি।
আপনার নাম?
দেখুন, বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি আর বর্তমান শাসক দলের যে গুন্ডা বাহিনী যে কেলেঙ্কারি বা যে দৌরাত্ম্য বিভিন্ন জায়গা করছে, এটা দেখে কিন্তু আজকের জনগণ পরিষ্কার, তাদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এই পাপের ঘটনা ভেঙে যাবে। জনসাধারণ সেটা পরিষ্কার বুঝতে পারছে যে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ কি হতে চলেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ ধরতে গেলে বিভিন্ন জায়গা থেকে আসছে, এমনকি পর্যন্ত কিছু মানুষকে আটকানো হচ্ছে, কিন্তু আমরা এর জবাব কিন্তু আমরা দেব। আইএসএফ মাথায় কাফন বেঁধে তারা কিন্তু সত্যের জন্য তারা লেগেছে। আমরা প্রত্যেকেই জানি যে এই ইংরেজ এই ভারতবর্ষকে যারা একসময় শেষ করছিল, সেই ইংরেজকে তাড়াবার জন্য লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম মাথায় টুপি দিয়ে তারা নেমেছিল। আজকের বর্তমান সময়ে এই বাংলার জমিনে বিভিন্ন জায়গায় যে এই তৃণমূলের জঙ্গি বাহিনী যে দৌরাত্ম্য সৃষ্টি করছে, যে গুন্ডামো সৃষ্টি করছে, এর জবাব কিন্তু আগামী 26-এ কিন্তু আমরা দেব। আমরা কিন্তু কাউকে ভয় খাই না, এক আল্লাহ পাককে ছাড়া। আর কোটি টাকা দিলেও আমরা কিন্তু আমাদের মাথা বিক্রি করব না, কারণ আমরা আমাদের মাথা বিক্রি করেছি একমাত্র আল্লাহ পাকের কাছে। সত্য ছাড়া কোনোদিন মিথ্যা আমরা বলতে পারবো না। আজকের যে ঘটনা, আজকের এই তেঁতুলবেড়িয়া এই গ্রামে আমার এই অসহায় মায়ের উপরে যেটা ঘটেছে, কালকে আমাদের ঘটবে না, তার কি প্রমাণ আছে? এদেরকে কিভাবে আমরা বিশ্বাস করব? কি করে আমরা বিশ্বাস করবো এই মমতা ব্যানার্জিকে? আজকের যে মুখে বলে আমি মুসলিম দরদি, কিন্তু সেই মুসলিম দরদির চিহ্ন তার কোথায়? আজকের আনিস খান শেষ হয়ে গেল, কত জোয়ান যুবক মুসলিম ছেলে শেষ হয়ে গেল। আজকের মমতা সেই জায়গায় যাওয়ার তার সময় হলো না। আজকের খগেন মুর্মু সে আজকের এক জায়গায় প্রচারার্থে গিয়ে তাকে কি সামান্য লাগলো আর নকল রক্ত ছড়িয়ে দিয়ে আজকে মমতা ব্যানার্জি তার জন্য দরদ উল্লে পড়লো, সেখানে মমতা ব্যানার্জি যাওয়ার তার সেখানে সময় হলো। এটাই হলো সেই মুসলিমদের দরদ। ইয়েস, হও তুমি মমতা, তোমার শত্রু না, আমরা 2026-এ প্রতিটা পদে পদে, প্রতিটা বুথে বুথে জনসাধারণ তোমাকে দেখিয়ে দেবে। আগামীতে এই বিজেপি, এই তৃণমূল, এই দুজনে মিলে আজকের এই সন্ত্রাস চালাচ্ছে। আমরা পরিষ্কার বুঝতে পারছি আজকের বিজেপি আরএসএস দালাল, আর আরএসএস বিজেপিকে সাহায্য করছে। বর্তমান টিএমসি সেই বিজেপির দালালি করে আজকের সংখ্যালঘুদেরকে শেষ করার জন্য নানান রকম পন্থা অবলম্বন করছে। আমরা কিন্তু পরিষ্কার, জনসাধারণ পরিষ্কার, আগামী দিনে 2026-এ এর জায়গা আমরা তৈরি করে ছাড়বো।